জিন ভূতের ভয় সবাই করে, এমন কাউকে পাওয়া যাবে না যে জীবনে ভয় পায়নি। কখনো এমন জায়গায় গিয়েছেন কি যেখানে গেলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যায়, গায়ে কাঁটা দিয়ে ওঠে, অথবা ভয়ে আপনি থরথর করে কাঁপছেন? গ্রাম্য এলাকার বাঁশবাগান, বেতবাগান, ঝোপঝাড়, পুরনো বাড়িগুলোতে একা একা রাতের অন্ধকারে হাঁটলে এরকম অনুভূতি পাওয়া যেতে পারে। পৃথিবীতে এরকম অনেক বিখ্যাত ভয়ঙ্কর জায়গা রয়েছে, চলুন সেগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। এক নম্বর, বোর্লে রেক্টরি। বোর্লে রেক্টরি ইংল্যান্ডের সবচেয়ে ভৌতিক জায়গা হিসেবে পরিচিত। এটি যুক্তরাজ্যের বোর্লে গ্রামে অবস্থিত। আঠারোশো তেষট্টি সালে রিভারেন্ড হেনরি ডলসন এলিস বুলের জন্য এটি নির্মাণ করা হয়। এখানে নুনকে হাঁটতে দেখা যায়, যাকে পেট্রোল মেরে মেরে ফেলা হয়েছিল। পুরনো একটি গল্প প্রচলিত আছে যে নুন বোর্লে সম্প্রদায়ের এক সন্ন্যাসিনীর প্রেমে পড়েছিলেন। দুজনে চেয়েছিলেন পালিয়ে যেতে, কিন্তু ধরা পড়ে যায়। সন্ন্যাসিনীকে বধ করা হয় আর নুনকে পুড়িয়ে মারা হয় এই ভবনে। দুই নম্বর, স্ট্যানলি হোটেল। সারা পৃথিবীতে ভূতের অসংখ্য গল্প রয়েছে। স্টিভেন কিং এর উপন্যাস অবলম্বনে নির্মিত the shining horror movie দেখলে বোঝা যায়। বইটি লেখার ক্ষেত্রে তাকে অনুপ্রাণিত করেছিল স্ট্যানলি হোটেল, যেটি কলোরাডোর এস্টেস পার্কে অবস্থিত। তিনি যখন এই হোটেলে দুইশো সতেরো নম্বর রুমে অবস্থান করেন, তখন নিজেই অনেক ভৌতিক ঘটনা দেখেন। তিনি শুনতে পেতেন ভূতের ছেলেরা পাশের রুমে খেলা করছে, অনেক আত্মা ওখানে ঘুরে বেড়াতো। যখন গেস্ট আসতো তারা দেখতে পেত পিয়ানোর কিগুলো নিজে নিজে মুভ হচ্ছে এবং মিউজিক বাজছে। এই সকল ভৌতিক ঘটনা যারা দেখত তাদের জীবন ক্ষতিগ্রস্ত হতো। তিন নম্বর, টাওয়ার অফ লন্ডন। পনেরোশো ছত্রিশ সালে অষ্টম হেনরির একজন স্ত্রীকে এই টাওয়ারের শিরচ্ছেদ করা হয়। ওই স্ত্রীলোকের আত্মাকে বিভিন্ন অনুষ্ঠানে দেখা যেত। মাঝে মাঝে তিনি তার খণ্ডিত মাথা হাতে নিয়ে টাওয়ার গ্রিন এবং টাওয়ার চ্যাপেল রয়্যালে হাঁটতেন। চার নম্বর, উডচেস্টার ম্যানশন। ইংল্যান্ডের গ্লস্টারশায়ারে অবস্থিত উডচেস্টার ম্যানশনটির ভৌতিক বাড়ি হিসেবে খ্যাতি রয়েছে। দালানটির নির্মাণ কাজ শেষ হয়নি। গত দুইশো বছর আগে এটির কাজ করা হয়েছিল শেষবারের মতো। গুজব আছে এখানে যারা কাজ করতে আসে তারা অনাকাঙ্ক্ষিতভাবে মারা যায়। অদ্ভুত নাকের শব্দ পাওয়া যায়, নির্মাণ কাজের শব্দের মতো শব্দ পাওয়া যায়। রোমান সৈন্য এবং যুবতী মেয়েদের দেখতে পাওয়া যায় বলে অভিযোগ রয়েছে। পাঁচ নম্বর, প্যারিসের কাটাকম্ব। প্যারিসের কাটাকম্ব ফ্রান্সের প্যারিসের একটি আন্ডারগ্রাউন্ড অসারি, যেখানে মরা মানুষের মাথার খুলি এবং কঙ্কাল রাখা হয়। সতেরোশো সালের মাঝামাঝি এটি নির্মাণ করা হয়। যারা কমপক্ষে তিরিশ বছর আগে মারা গেছে তাদের খুলি এখানে সংরক্ষণ করা হয়। এখানকার খুলি হাড়গুলো রাতের বেলা নিজে নিজে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে বলে কথিত আছে। ছয় নম্বর, the স্কিরিড ইন। কুখ্যাত ভৌতিক স্থানগুলোর একটি হল ইংল্যান্ডের ওয়ালেস স্টেটে অবস্থিত স্কিরিড মাউন্টেন ইন।
লোক গল্প মতে নয়শো বছর আগে এখানে একশো আশি জনেরও বেশি লোক সিঁড়ির বিমের সাথে ফাঁসি দেওয়া হয়। তখন ভবনের প্রথম তলা কোর্টরুম হিসেবে ব্যবহার হতো। এই ঘটনার পর হঠাৎ একদিন দেখতে পাওয়া যায় একটি গ্লাস উঠছে। লোকজন দেখতে পেত জানালায় তারা তাদের ঘাড়ে ফাঁস বানাচ্ছে। ঠান্ডা কক্ষগুলো হঠাৎ করে গরম হয়ে উঠত। এভাবে তাপমাত্রা বাড়তে থাকত। এসবের পর দালানটির মালিক ফেনি প্রাইস চিন্তা করলেন এখানে অনেক সক্রিয় আত্মা রয়েছে। অন্য লোকজন এটাকে বিপজ্জনক স্থান হিসেবে উল্লেখ করেন এবং বলেন এখানে থাকা অনেক ঝুঁকিপূর্ণ। সাত নম্বর রোজ হল। জ্যামাইকার মন্টেগো বে এর রোজ হল একটি ভৌতিক স্থান। এখানে অ্যানি পালমার নামে এক মেয়ের আত্মা বাস করে। তার শাসনামলের এগারো বছরে তাকে তার বেডে অত্যাচার করে খুন করা হয়। তিনি তার তিন স্বামীকে এবং এক ভৃত্যকে বিষ প্রয়োগ করে জাদু দিয়ে মেরে ফেলেন এবং অন্য অন্য ভৃত্যদেরকে চাপ প্রয়োগ করেন লাশ সমুদ্রের পাড়ে সমাহিত করতে। এর সূত্র ধরে পরবর্তীতে তাকে মেরে ফেলা হয়। লিজেন্ডের মতে এই হলে শুধু নির্যাতিত অ্যানি নয়, দাসদের শিশুদের আত্মাও ঘোরাঘুরি করে। এখানে রাত কাটানো সুখকর নয়।